যতটা কষ্ট করেছি আর মেয়েটা যতটা পরিশ্রম করেছে, সবকিছু হারিয়ে ফেলে শুধু তার বিচারের জন্য তার থেকেও হয়তো ডবল কষ্ট করব, কিন্তু বিচারটা ঠিক ছিনিয়েই আনব। যেমন কালকে রাতে আমার দুর্গাপুরে যে ঘটনাটা ঘটেছে, ওর বাবার সঙ্গে কথা হয়েছে। আজকে দুপুরবেলা আমার যাদবপুরের ওই মা বাবার সঙ্গে কথা হয়েছে। ওনারা মানে সমব্যথী।
আরজিকরের ঘটনা, পরবর্তীকালে দুর্গাপুরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে অপরাধী শাস্তি না পেলে কি করে নতুন অপরাধীদের জন্ম দেয়।
যা পরিস্থিতি তৈরি হচ্ছে, ধরো তোমার বাড়িতে চুরি হলো, সরকার বলবে আপনি বাড়িতে তালা লাগাননি কেন?
যে কত বছরের মহিলারা রাত্রে বেরোবেন না, কত বছরের অবধি মহিলাদের রাত্রে বেরোনোটা নিরাপদ নয়।
বুদ্ধিজীবীরা, আমি তোমাকে বলছি, ধরো মমতা বন্দ্যোপাধ্যায় কালকে এই কথাটা যদি না বলে, এটা যদি শুভেন্দু অধিকারী বলতো বা বিজেপির কোনো নেতা বলতো, আজকে দেখতে 5 ফুট 6 ফুটের মোমবাতি নিয়ে রাস্তায় নেমে পড়তো। মহিলা ডাক্তার আজকে যদি আমার অভয়া বোন যদি ডাক্তার হতো, তাকেও তো রাত্রিবেলায় ডিউটি করতে হতো। বহু মহিলা ডাক্তাররা আছে যাদের আমাদের মতন আমরা অসুস্থ হলে হসপিটালে ভর্তি হলে তারাই আমাদের জীবন বাঁচান। দুর্ভাগ্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং একজন মহিলা।
আমি কেন বলেছিলাম যে উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাম কি কার্নিভালের থেকেও কম? এই কথা বলেই মেরেছে আমাকে।
দুর্গাপুরে যখন ধর্ষিতা কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন রাতে বেরোবেন না, মেয়েদেরকে যখন সাবধান করছেন, ঠিক তেমনই যে ধর্ষণকে তিনি ডিফেন্স করছেন, তার শাসক দলের মুখপাত্ররাও এই মুহূর্তে বলছেন মুখ্যমন্ত্রীর কথাকে বিকৃতি করা হচ্ছে। ঠিক তখনই কৌস্তভ বাগচি এবং শঙ্কর ঘোষ দুজনে এসেছেন অভয়ার বাড়িতে, আমরাও রয়েছি, কাকু কাকিমাও রয়েছে। আমি বলছি আমাদের রাজ্যে কি ধর্ষণ হতেই থাকবে, তার কি কোনো বিচার পাওয়া যাবে না? আমার সঙ্গে রয়েছেন দুজন, জিজ্ঞাসা করবো। বলছি মেয়েরা বেরোলেই ধর্ষণ হবে, ধর্ষকরা ঘুরে বেড়াবে, মেয়েরা ঘরের মধ্যে বন্ধ থাকবে।
এটা হচ্ছে একটা মানসিকতা, যে মানসিকতার জন্মদাতা হচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। ক্ষমতার পরিবর্তনের পর 2011 একটা ল্যান্ডমার্ক ছিল, তার পরবর্তীতে আমরা দেখেছি মহিলাদের উপর শারীরিক অত্যাচার হলেই তাকে ছোট ঘটনা, সাজানো ঘটনা, অন্য দলের সাথে যুক্ত, প্রেম করে, এই যে মন্তব্যগুলো করা হয়েছে, এই মন্তব্যগুলো করার পেছনে একটাই মানসিকতা কাজ করেছে যে অপরাধীদের দিয়ে যে সরকার চালানো হবে সেই অপরাধীদেরকে একটা বার্তা দেওয়া, তোমরা যা খুশি করো সরকার তোমার পাশে থাকবে। আজকে ঘটনাচক্রে আমি বীজপুরে এসেছিলাম, কৌস্তভের ওখানে ছিলাম, তো কৌস্তভ আমাকে জানালো। আমি তো ব্যক্তিগতভাবে এদিকে কখনো আসিনি। আমি অভয়ের মা বাবার কাছে শুধু ব্যক্তি শঙ্করের অনুভূতি নিয়ে বলতে পারি যে আরজি করে যে ক্ষমাহীন অপরাধ সংগঠিত হয়েছে, তার শাস্তি এখনো বাকি আছে। ফলে এই শাস্তি যতক্ষণ না হবে, আমার মনে হয় না আমার রাজ্য, আমার দেশ, আমার সারা বিশ্বের যারা এই ঘটনা জেনেছেন তাদের মনের ন্যূনতম শান্তিটুকু তাদের হবে। এবং আরজিকরের ঘটনা, পরবর্তীকালে দুর্গাপুরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে অপরাধী শাস্তি না পেলে কি করে নতুন অপরাধীদের জন্ম দেয়। ভয় ডরহীন অপরাধীরা একের পর এক জন্ম নিচ্ছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পরিবারেও মহিলারা আছেন। আমি তো মনে করি এই রাজ্যের কোনো মহিলাই সুরক্ষিত থাকবে না যতক্ষণ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি।
তারা তো গার্জেনের কথা শুনবে, শঙ্করদা গার্জেন তো বলে দিচ্ছে বাইরে বেরোবেন না, রাত্রেবেলা মহিলারা বাইরে বেরোনো উচিত নয়।
এখন রাত্রে বলছে, পরে বলবে দিনে বেরোবেন না, এরপরে বলবে ঘরের মধ্যে মুখ ঢেকে থাকবে। ঘটনাচক্রে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে মহিলা। আমি সাধারণভাবে বক্তব্য রাখার সময় শালীনতা বজায় রাখি, তবে আমার মনে আছে আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা সময় মহিলাদের উপর শারীরিক অত্যাচার হলে বিভিন্ন বয়সের মহিলাদের ক্ষতিপূরণ সংক্রান্ত একটা নির্দেশিকা জারি করেছেন। হ্যাঁ, তো সেই সময় আমি ভেবেছিলাম যে একজন মহিলা এই কথা কি করে বলতে পারে, তাহলে এর তো একটা এক্সটেনশন আছে যে কত বছরের মহিলারা রাত্রে বেরোবেন না, কত বছরের অবধি মহিলাদের রাত্রে বেরোনোটা নিরাপদ নয়। মানে আমি শুধু এইটুকু ভাবি যে একজন মুখ্যমন্ত্রী কতখানি নির্লজ্জ মিথ্যেবাদী হতে পারে। আমার মনে হয় আমি শুনছিলাম উনি সময়টা রাত্রি 12:30 বলছেন, আর পুলিশ পরে বলছে যে কি 8টা 8:30 নাগাদ ঘটনাটা সংঘটিত হয় বা 7:45 নাগাদ। আমার তো মুখ্যমন্ত্রী এই ধরনের মিথ্যাচারের কারণে প্রথমেই ওনার নতমস্তকে ওই পরিবারের কাছে, পশ্চিমবঙ্গের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত যে যেভাবে বিকৃত তথ্য দুর্গাপুরের ঘটনাকে নিয়ে মুখ্যমন্ত্রী পেশ করেছেন, এর থেকে আরেকবার প্রমাণিত হয় আরজিকরের ঘটনাকে বিকৃত করবার পেছনে মুখ্যমন্ত্রীর সরাসরি সংযোগ রয়েছে।
কৌস্তভদা, আমি বলছি রাত্রে কেন বেরোবে? পুলিশ কি ঘরে ঘরে গিয়ে প্রোটেকশন দেবে?
সরকার এর থেকে ভালো একটা অলিখিতভাবে বা লিখিতভাবে যাই হোক একটা গৃহবন্দী একটা ফরমান জারি করে দিক না, একটা রাজ্যের মুখ্য সচিব বা স্বরাষ্ট্র সচিব একটা লিখিতভাবে নোটিফিকেশন জারি করে দিক যে সন্ধ্যে 6টার পর বা বিকাল 5টার পর যাই হোক না কেন, তাহলে পুলিশেরও কাজ কমবে। যা পরিস্থিতি তৈরি হচ্ছে, ধরো তোমার বাড়িতে চুরি হলো, সরকার বলবে আপনি বাড়িতে তালা লাগান। ধরো রাজ্যে জ্বালানির সংকট হলো, সরকার আপনাকে বলবে আপনি গাড়ি কিনছেন কেন, বাইক কিনছেন কেন। নিজেদের ব্যর্থতা ঢাকতে সেটাই তো বললাম যে ব্যর্থতা ঢাকতে, ব্যর্থতা ঢাকতে সরকার প্রশাসন নিজেদের ব্যর্থতা ঢাকতে এই কথাগুলো বলছেন।
নিজেরা নিজেদের
মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার এ রাজ্যে যেটা শঙ্করদা বলছিলেন সেটা হচ্ছে রেপ হওয়ার পর রেট চার্ট ফিক্স করে দিয়েছিলেন কাকে কত দেওয়া হবে, এবং প্রত্যেকটা ক্ষেত্রে যে কটা ইনস্ট্যান্স হয়েছে মুখ্যমন্ত্রীর প্রথম টার্গেট হচ্ছে পরিবারকে পয়সা দিয়ে পরিবারকে নিজের কন্ট্রোলে নিয়ে নেওয়া। সব ক্ষেত্রে তো পারে না, সবার ক্ষেত্রে তো এটা সম্ভব না। আজকে অভয়াকাণ্ডের পরেও আমরা দেখেছি তার পরিবারকে পয়সা দিয়ে একটা প্রলোভন দেখানোর চেষ্টা হয়েছিল, কিন্তু এই পরিবার তো মাথা নত করবার মতন নয়। তারা আজ অব্দি সিদ্ধারা সোজা রেখে লড়াই করে যাচ্ছে, দাঁতে দাঁত চেপে চোয়াল শক্ত করে লড়াই করে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের প্রশাসনিক ব্যর্থতা ঢাকতেই কথাগুলো বলছেন। আর
তাহলে তো মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, তিনিও তো মহিলা, তিনিও তাহলে রাতে বেরোবেন না যদি কিছু দরকার হয়।
আমি বলছি এটাই দুর্ভাগ্য, তিনি মহিলা এবং তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং তিনি কি করবেন না করবেন সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, আমি এই নিয়ে মন্তব্য করব না।
বলছে আমার কথাকে নেতারা বিকৃতি করছে, এটা বলতে চাই।
তিনি যেটা বলেছেন সেটা জনসমক্ষে আছে, এবং এই ঘটনা প্রথম বলেছেন এটা নয়, অভয়াকাণ্ডের পরেও তিনি একই কথা বলেছিলেন যে মহিলাদের রাত্রিবেলায় ডিউটি দেওয়ার দরকার নেই, এই ধরনের কথাবার্তাগুলো বলেছিলেন। এতগুলো মহিলা নার্স আছে, কে ডিউটি করবে রাত্রিবেলা? মুমূর্ষু পেশেন্টগুলোকে কে দেখবে? মহিলা ডাক্তার, আজকে যদি আমার অভয়া বোন যদি ডাক্তার হতো তাকেও তো রাত্রিবেলায় ডিউটি করতে হতো। বহু মহিলা ডাক্তাররা আছে যাদের আমাদের মতন আমরা অসুস্থ হলে হসপিটালে ভর্তি হলে তারাই আমাদের জীবন বাঁচান। দুর্ভাগ্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং একজন মহিলা।
কাকিমা আজকে এসেছেন শঙ্কর ঘোষ, তিনি নিজেও আক্রান্ত, আপনি দেখেছেন নিশ্চয়ই টিভিতে, কার্যত সেই অবস্থায় তিনি আপনাদের সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করে আজকে।
এই যে এসেছেন, এটা পুজোর পরে দেখা হলো, বা উনি অসুস্থ ছিলেন সেটাও মেরে অসুস্থ করে দেওয়া হয়েছে।
অসুস্থ কি উনাকে মেরে অসুস্থ করে দেওয়া?
আমার ইচ্ছাও ছিল যে উত্তরবঙ্গেই চলে যেতে, এখন কেন জানি না কোনো একটা ঘটনা ঘটলেই আমার ইচ্ছা করে ঠিক সেখানে চলে যেতে। যেমন কালকে রাতে আমার দুর্গাপুরে যে ঘটনাটা ঘটেছে, ওর বাবার সঙ্গে কথা হয়েছে। আজকে দুপুরবেলা আমার যাদবপুরের ওই মা বাবার সঙ্গে কথা হয়েছে। ওনারা মানে সমব্যথী যে জিনিসটা, আমি ওখানেও যেতে চেয়েছিলাম, কিন্তু আমার শরীরটা প্রচন্ড খারাপ, অতটা দেয় না, তাই আমি যেতে পারিনি।
একটাই জিনিস শঙ্করদা বলছি, ইনাদের মেয়ে তো বাইরে বেরোয়নি, হসপিটালের মধ্যে ছিল, তাহলে এই জবাব কি মুখ্যমন্ত্রী দিতে পারবে?
এই রাজ্যে জবাব দেওয়ার মতন কি মুখ্যমন্ত্রীর মুখ আছে? কারোরই নেই। আমি শুধু এইটুকু বলবো, ওনাকে জবাব দিতে হবে না, ওনার কাছ থেকে জবাব নিতে হবে। রাজ্যের দেখুন, ইরেসপেক্টিভ অফ পলিটিক্যাল অ্যাফিলিয়েশন, রাজনীতি করুন বা রাজনীতি না করুন, আমাদের প্রত্যেকের বাড়িতে মা, বোন, দিদি, বৌদি সবাই আছে।
রাজনীতি তো সমাজের একটা অংশ, কিন্তু পরিবার দাঁড়িয়ে থাকে মায়েদের উপরে, মেয়েদের উপরে। তাদের উপরে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারে অপরাধীরা শাস্তি পাচ্ছে না, অমীমাংসিত থেকে যাচ্ছে। আমি একজন সাংসদ যতদূর সম্ভব শুনছিলাম যে উনি বলছেন যে এরকম ঘটনা তো ঘটে থাকে। আসল কথা কি, এই ঘটনার যন্ত্রণা সেই পরিবারই বুঝতে পারে যেই পরিবারে এই ধরনের ঘটনা ঘটে। ফলে যারা এই ঘটনাগুলোকে লঘু করে দেখায় না, সত্যি কথা বলতে কি গা রিরি করে। আমি বলবো যে ভগবান কাছে প্রার্থনা করি এরকম যাতে না হয়, কিন্তু সেই পরিবারগুলো যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কি তারা বলতে পারে যে এরকম ঘটনা তো ঘটেই থাকে?
শঙ্করদা, আপনার পরিবার পূর্বে, আমার পরিবার পূর্বে, যারা প্রভাবশালী তাদের কি কিছু হবে নাকি? তারা তো সিকিউরিটির মধ্যে।
দেখুন, জনগণ হচ্ছে সব থেকে শক্তিশালী। আজকের দিনে দাঁড়িয়ে আরজি করের ঘটনার পরে 14ই আগস্ট যখন আমি তো কলকাতায় না, আমি তো শিলিগুড়িতে, এই পুরো যখন মায়েরা, বোনেরা, মেয়েরা রাস্তায় নেমেছিল, পরবর্তীকালে পরিবার পর পরিবার নেমেছে, সেই অংশের একটা ছোট্ট উপাদান হয়ে আমি এটুকু বলি যে আরজি করের অভয়ার যতদিন না বিচার হবে ততদিন এই জ্বালা মনের মধ্যে থেকে যাবে যে এই ধরনের একটা ঘটনার বিচার সামগ্রিকভাবে আমার রাজ্য এবং রাষ্ট্র কেন দিতে পারল না। ফলে যতক্ষণ না এই বিচার পাওয়া যাবে এই লড়াই চলবে, যাতে ভবিষ্যতে আর কোনো অভয়ার তৈরি না হয়।
কৌস্তভদা, একটা জিনিস আমি বলছি, কি হবে মানে এই যে ঘটনা, ওনাদের ঘর পুড়েছে বা মধ্যবিত্ত বা যারা গরিব মানুষ তাদের ঘর পুড়ছে, বুদ্ধিজীবীরা তো কাল থেকে চুপ।
আমি একটা কথা বলি, বাংলায় বহু প্রচলিত এবং পুরনো একটি কথা আছে, ঘুটে পড়ে গোবর হাসে। এই প্রবাদগুলো বা এই প্রচলিত কথাগুলো আমি অন্তত খুব মানি। আজকে যারা এই পরিণতি যাদের সাথে হয়েছে তারা হয়তো আজকে উল্লাস করছে, আনন্দ করছে, সবকিছু করছে, বাট আমি এই প্রবাদগুলোতে খুব বিশ্বাসী। যারা আজকে নৃত্য করছে, হাসছে, উল্লাস করছে, এই পরিণতি একদিন তাদেরকেও ফেস করতে হবে, তখন এই যন্ত্রণাটা তাদেরকেও ভোগ করতে হবে। বুদ্ধিজীবীরা, আমি তোমাকে বলছি, ধরো মমতা বন্দ্যোপাধ্যায় কালকে এই কথাটা যদি না বলে, এটা যদি শুভেন্দু অধিকারী বলতো বা বিজেপির কোনো নেতা বলতো, আজকে দেখতে 5 ফুট 6 ফুটের মোমবাতি নিয়ে রাস্তায় নেমে পড়তো।
আজকে 1 টাকা দামের মোমবাতি নিয়েও রাস্তায় বেরোনোর এদের ক্ষমতা নেই। এদের যদি পয়সা কড়ি না থাকে বলুক না আমি মোমবাতির প্যাকেট কিনে দিচ্ছি, আমরা সবাই সম্মিলিত চাঁদা তুলে এদের মোমবাতি কিনে দেবো। যখন সরকারের বিরুদ্ধে কোনো কথা বলার থাকে তখন এদের সাহস থাকে না, তো এথো কাটা খেয়ে বেঁচে আছে, কি করবে এরা?
তালিবানিরা মহিলাদেরকে কেন ঢুকতে দিল না, মহিলা সাংবাদিক কেন যেতে দিল না, সেই বিষয়ে এরা কথা বলতে পারে, কিন্তু আজকে দুর্গাপুর নিয়ে একটা বাক্যও বললো না।
না না, আমি তো বারবার বলছি যে বলবার মতন শব্দ, ভাষা ইত্যাদি সত্যিই কি রয়েছে? ফলে স্বাভাবিকভাবে এই বুদ্ধিজীবী, এই চক্র ইত্যাদি আলোচনা ছেড়ে আমি বলবো জনগণ, যেটা হচ্ছে সমস্ত শক্তির উৎস, আজ নয় কাল নিশ্চিতভাবে অভয়ার বিচার কেড়ে নেবে, এটুকু আমি বিশ্বাস রাখি।
অবশ্যই আনবে ছিনিয়ে, এবং আমরাও সঙ্গে লড়াই চালিয়ে যাব। বিচার আমরা ছিনিয়ে আনবই, কারণ বিচার চেয়ে পাইনি, পাবোও না, আমরা বুঝে গেছি। আজকে অভয়ার বিচার হয়ে গেছে বলে এই প্রশাসন দাবি করে, কিন্তু এই প্রশাসন জানে না যে সিবিআই হওয়ার পরে সিবিআই কিন্তু কলেজের প্রিন্সিপাল এবং টালা থানার ওসি তাকেও কিন্তু অ্যারেস্ট করেছিল। আজকে তারা জামিন পেয়ে গেছে, সাপ্লিমেন্টারি চার্জশিট কিন্তু তাদের কাছে দিতেই হবে।
কি হবে কাকু? আমি বলছি উনারা তো উত্তরপ্রদেশ চলে যাচ্ছেন, গুজরাট চলে যাচ্ছেন, সেখানে
আমার বাংলায় থেকে আমি আমার বাংলাকে দেখবো, আমি উত্তরপ্রদেশ বিহার দেখবো না। ওনারা যতই কথা বলুন, আমি আমার বাংলা, আমার
আমাদের লড়াই করার কতটা যে মানসিকতা, এটা আমাদের মাননীয়া, ওনাকে আমি আর বলি না, মমতা জানেন না। কারণ আমরা ছোটবেলা থেকে, আমার মেয়েটা ছোটবেলা থেকে যতটা কষ্ট করেছি আর মেয়েটা যতটা পরিশ্রম করেছে, সবকিছু হারিয়ে ফেলে শুধু তার বিচারের জন্য তার থেকেও হয়তো ডবল কষ্ট করব, কিন্তু বিচারটা ঠিক ছিনিয়েই আনবো, এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
ছিনিয়ে আনবা। আর সবশেষ আরেকটা কথা, শঙ্করদাকে যখন পেয়েছি, শঙ্করদা বলছে আপনি মার খেলেন, সবকিছু হলো, সেই আপনাকে নিয়েও কিন্তু মিম তৈরি হয়েছে যে আপনার ওই হাতটা নাকি ভেঙেছিল, এই হাতটায় আপনার ব্যান্ডেজ হয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন সোশ্যাল মিডিয়া জুড়ে।
এগুলো রুচিহীন মিম, আমি তো খুব একটা উত্তর দিই না সাধারণভাবে। যে মুখ্যমন্ত্রী খগেন মুর্মুর এখানে হাড় ভেঙেছে, বলেছে কানের নিচে ভেঙেছে, যে মুখ্যমন্ত্রী পায়ে ব্যান্ডেজ করে ততদিন অবধি খোলেনি যতদিন না নির্বাচনে শেষ হয়েছে, তো সেই মুখ্যমন্ত্রীর দলের লোক কি মিম করলো আর না করলো কি আসে যায়?
আক্রান্ত হয়েছে সেটাকেও ডিফেন্স করার চেষ্টা, এই হাতে নয় ওই হাতে, ওই হাতে নয়।
না, আসল কথা যারা এগুলো বানাচ্ছেন তারা চেয়েছিল বোল্ডারটা শুধু খগেন মুর্মুর মুখে কেন, যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সব থেকে বেশি প্রশ্ন করে তার মাথাটাই কেন লাগে, সেই যে ব্যর্থতা, সেই ব্যর্থতা ঢাকার জন্য সেটা করেছে। আমার সারা শরীর কাচে ভর্তি ছিল, সেই সময় গ্রামীণ হসপিটালে আমার শরীরের কাচ পরিষ্কার হচ্ছিল, তো বাঁ হাতের একটা ছবি ওখান থেকে ক্লিক করে তারা করেছে। এই সমস্ত অর্বাচীনদের কাজকর্ম নিয়ে অন্তত আমরা যে কাজ করি, দেখুন রাজনীতি
ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে নাকি?
আমাকে মেরেছে তো এই কারণে। আমি কেন বলেছিলাম যে উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাম কি কার্নিভালের থেকেও কম, এই কথা বলেই মেরেছে আমাকে।
আপনার 40টা গাড়ি নিয়ে গেছিলেন,
আমি তো জানি না 40টা গাড়ি কত।
মুখ্যমন্ত্রী বলেছে কাঁচা রাস্তা ভেঙে দিয়েছে,
ওনার অঙ্কের দূরদর্শিতা সম্পর্কে বা উনি চোখ দিয়ে না কান দিয়ে দেখেন, গাড়ির সংখ্যা যেটা বলেছেন তা নিয়ে আমার সন্দেহ দেখা দিয়েছে। আমরা কয়েকজন এমএলএ এমপি গিয়েছি, 40টা কেন, তার 10 ভাগের 1 ভাগ গাড়ি গেছিল কিনা সন্দেহ। যারা খবর দেয় মুখ্যমন্ত্রীকে তারা মুখ্যমন্ত্রীর মতনই কান দিয়ে দেখেন, চোখ দিয়ে শোনেন। তবে রোজিনা, একটা কথা শুধু সবসময় আমি বলি যে এই যে তৃণমূলকে যারা সমর্থন করেন, এখনো যারা সমর্থন করেন, মিম বানান,
ধর্ষণের হুমকি দেয়,
হ্যাঁ তোমাকেও এরকম মানে মেরেছে, কৌস্তভ একটা বলছিল যে আমি ভাবি যে তারা কি চায় না যে তাদের পরবর্তী প্রজন্ম, তাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা এই পশ্চিমবঙ্গে থাকুক। এরকম অসংখ্য মানুষ আছে যারা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাচ্ছে, শুধু এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আর
দিদি তো আমাদের গাড়ি।
হ্যাঁ, ওই যে আমি বলি রবীন্দ্রনাথ নজরুলের বাংলাকে অনুব্রত আরাবুলের বাংলায় পরিণত করেছে। ফলে এই যে অধঃপতন, এই অধঃপতনের দায় মমতা ব্যানার্জির। এবং আমি এখনো মনে করি সন্দেশখালীর একজন আদিবাসী মহিলা আমাকে একটি কথা বলেছিল, আমি আর শুভেন্দুদা যখন ছিলাম, বলে যেদিন উনি মহিলা হিসাবে মুখ্যমন্ত্রী হলেন গর্ববোধ করেছি, আর আজকে আপনাকে বলছি উনি ক্ষমতার থেকে চলে যাওয়ার পরে, স্বাধীনতার পরে সব থেকে কলঙ্কিত মুখ্যমন্ত্রী হিসাবে মানুষের কাছে তার নাম লেখা হয়ে থাকে।
আরেকটা জিনিস শঙ্করদা আমি বলবো, কার্যত আপনাকে মারা হলো, সবকিছুই হলো, কিন্তু আমি বলছি আপনারা নাকি সারা জীবন কোথাও আপনাদেরকে দেখতে পারে না, সেই জন্য মুখ্যমন্ত্রী ডিফেন্স করছে এই ঘটনাটাকে। আর আপনার প্রতি এত রাগ কেন? আপনাকে কেন দেখলো না? মানে আপনি পাশেই রইলেন, আপনাকে না দেখে চলে এলো। কি করেন আপনি মুখ্যমন্ত্রীর সাথে, আপনার উপরে এত রাগ?
দেখুন, উনি খুব ভালো করে জানেন যে বিধানসভার অভ্যন্তরে আমরা যারা বিধায়ক পরিষদীয় দল আছি, আমাদের একটা ভূমিকা থাকে। খেয়াল করলে দেখা যাবে সারা রাজ্য আলোচিত হয়েছিল দুটো প্রশ্ন। এর আগে আমাকে মার্শাল দিয়ে মেরেছে। মার্শাল দিয়ে কেন মেরেছিল? আমি প্রশ্ন করেছিলাম যে শুভেন্দুদাকে অনৈতিকভাবে সাসপেন্ড করেছেন স্পিকার সাহেব, ফর the day suspend, সেটাকে ফর the session suspend করা হয়েছিল, কারণ মুখ্যমন্ত্রী শুভেন্দুদার সামনে মাথাটা ওনার এমনি নত হয়ে যায়। এই কথা বলার জন্য স্পিকার এত রেস্টলেসনেস হয়ে যায় যে প্রায় 15-16 জন মার্শাল দিয়ে আমাকে টেনে হিচড়ে বার করতে হয়েছে। তো মুখ্যমন্ত্রী জানেন, মুখ্যমন্ত্রী তার আগে আরেকদিন শুভেন্দুদা ছিলেন না, ফাঁকা মাঠে গোল দিতে গিয়েছিলেন। যখন আমি ওনার বক্তব্য থামিয়ে দিই, 8-9 মিনিট বলার পরে উনি বলছেন আমার বক্তব্যের নাকি এই 15 থেকে 20% ঠিক, বাদ বাকি নাকি আমি জল মিশিয়েছি। মানে মুখ্যমন্ত্রী বিধানসভাতেও এন্ডোর্স করেন যে আমি যেটা বলি সেটা অসত্য নয়। এবার আমি দুটো প্রশ্ন করেছিলাম যে কার্নিভাল নিয়ে, আরেকটা প্রশ্ন করেছিলাম রোজিনা, সেটা হচ্ছে যে আপনি উত্তরকন্যা খুলেছেন, হ্যাঁ, নিউ সেক্রেটারিয়েট হিসাবে, তাহলে উত্তরবঙ্গে যদি প্রাকৃতিক বিপর্যয় নামে তার কন্ট্রোল রুম নবান্নে হবে না উত্তরকন্যায় হবে? এই প্রশ্ন হজম করবার মতন ক্ষমতা মুখ্যমন্ত্রীর ছিল না। ফলে জানে এই প্রশ্ন করে যে সে উনি থাকলে ওনার সামনে ভয়ঙ্কর বিপদ, ফলে এটাকে পিটিয়ে মেরে ফেলো, এটাই ছিল লক্ষ্য। চালিয়ে পূর্ব পরিকল্পিত। যখন আমি গিয়েছি সবাই আমার সাথে খুশিতে কথা বলছিল, তারা পুরো বিষয়টা জানাচ্ছিল, কেন্দ্রের সরকারের কি সাপোর্ট দরকার সেগুলো জানাচ্ছিল। আমি অন ক্যামেরা অনেক কিছু বলতে চাই না, কিন্তু ওখানে অনেকে আছেন যারা এগিয়ে এসে বিভিন্ন আবদার করছিল। এবং আমি একটু সাধারণ মানুষের সাথে কথা বলি, পরে যখন আমি নেমেছি হঠাৎ করে এই কি মাথায় একটা কি ওড়না দেওয়া এক মহিলা আর একজন নেমে, তারা এই ওই ওরকম, হ্যাঁ, ওরা আমাকে বিভিন্ন প্রশ্ন করতে শুরু করেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আপনি বলেন কেন, তুই বিজেপি করিস ভাগ এখানে, তোর কি অধিকার আছে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করার, কোথায় কি করবে, নাচ করবে না কি করবে সেটা ওনার ব্যাপার, তোর কি। এরপরে হাত ধরে টানাটানি, তারপরে খগেনদাকে, যেহেতু আমি হ্যাঁ সিকিউরিটি নিই না, খগেনদারকে পুশ করা শুরু, তারপরে পেছন থেকে লাথি ঘুষি, পরে সবটাই হচ্ছিল পেছন থেকে। গাড়িতে ঢোকার পরে বোল্ডার দিয়ে সমস্ত কাজ ভাঙা হয়। মানে আমি জানি না,
কেন শঙ্করকে লাগলো না? এখানেও প্রশ্ন তুলেছে খগেন মুর্মু অত রক্তাক্ত।
ভগবানের কৃপা, মমতাকে সরাতে গেলে নিশ্চিতভাবে আমাদের মতন কিছু কিছু লোককে বাঁচিয়ে রাখতে হবে। আমার গাড়ির সামনের যে স্ক্রিন, উইন্ডস্ক্রিনটা, আমার জানলার এপাশের, ওরা বোল্ডার মেরে যাচ্ছে, কাজ ঝুরঝুর করে ভাঙছে, কিন্তু বোল্ডারটা সরাসরি আমার মুখে হিট করেনি। খগেনদার যে জানলাটা সেটা যে কোনো কারণেই হোক ভেঙে যায়, খগেনদার মুখে এসে বোল্ডারটা লাগে। ও আমাকে তো আমি তো দেখতে পাচ্ছি আমাকে সামনের থেকে বোল্ডার মারছে।
সেন্ট্রাল বাহিনীকে লাগলো না, খগেনদা মাঝখানে তাকে লেগে গেল।
না, সেন্ট্রাল বাহিনী তখন গাড়িতে ওঠেনি, তারা বাইরে জানলা, মানে তারা মানে সিআইএসএফ কে পেছন থেকে মারাচ্ছে।
ওরা বাইরে
ওটা মব লিঞ্চিং এর অ্যাটেম্প্ট ছিল। এবং যখন ওরা লাথি মারছিল, আমি যদি পড়ে যেতাম তাহলে আমাকে ওখানেই পিটিয়ে মেরে ফেলতো। হ্যাঁ, শেষ করে
আপনাকে আমি বারবার বিধানসভায় বলেছি, একটা কথা এখানে বলতেই হয় যে আপনি প্রোটেকশন কেন নেন না, আপনি এত মানুষের মধ্যে, আপনি তখন বলতেন আমি মানুষের মধ্যেই থাকতে ভালোবাসি, আপনি চিফ হুইপ বিধানসভার, তাও আপনি কেন সিকিউরিটি নেন না? এখন কি সিকিউরিটির প্রয়োজন?
না, আমি এখনো সিকিউরিটি নেব এই চিন্তা আমার নেই। বাড়িতে যদিও একটা প্রেশার আছে, ছেলে ফোন করেছে, ওর মাও চায় আমি সিকিউরিটি নিই। আমি অভ্যস্ত নিই, আমি 11-12 বছর হয়ে গেল আমি এমআইসি ছিলাম, এখন বিধানসভার বিধায়ক, চিফ হুইপ হয়েছি। আমি মনে করি যে মানুষের মাঝে থাকবার জন্য আমি তো কোনো অপরাধ করিনি যে আমার একটা বৃত্তর দরকার। কিন্তু ঘটনা হচ্ছে যে অপরাধের বিরুদ্ধে লড়তে গিয়ে এখন নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে। দেখাই যাক না, উপরে তো আছে।
উপরে আছে শঙ্করদা, ওই যে শঙ্করদাকে মেরেও মানে আবার ময়না তদন্ত হচ্ছিল যে এই হাতে নয় ওই হাতে, ওই হাতে নয় সে হাতে, মানে এরা মেরেও শান্তি পায় না।
কিছু করে লাভ নেই। শঙ্করদা যে কথাটা বললো, এই কিছু কিছু ব্যক্তি যাদের প্রয়োজন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার জন্য যাদের কিছু কিছু অগ্রণী ভূমিকা থাকবে, শঙ্কর ঘোষ তাদের মধ্যে একজন। কিচ্ছু করতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুক না কেন, শঙ্করদা শেষ কথাটা বললো, ওপরওয়ালা আছে, রাকে ওরি তো মারে। আর সত্যের পথে যারা চলে ঈশ্বর তাদের সাথে থাকে।